আসসালামু আলাইকুম সবাইকে, তানভীর হলো ব্লক কারখানার পক্ষ থেকে স্বাগতম। আপনারা এখনো হাতের কাছে ব্লক থাকা সত্ত্বেও তো ইট নিয়ে বাড়ি করার চিন্তা ভাবনা করতেছেন। আপনাদের এই চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসা দরকার, কারণ আপনাদেরকে আজকে দেখাবো কি জন্য আপনারা এই চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসবেন। জাহিদ ভাই, একটা ব্লক নিয়ে আসেন তো। আপনাদেরকে দেখাবো যে একটা ব্লক কিরকম শক্তিশালী এবং একটা ইট কিরকম শক্তিশালী, আপনারা দেখলেই বুঝতে পারবেন। ব্লকটা এখানে মারবেন, এই যে এই জায়গাটা দেখেন সম্পূর্ণ ঢালাই, একদম ঢালাই। তো এখানে ব্লকটা মারবেন, শরীরের জোড়া মারবেন যাতে দর্শকরা দেখতে পারে। দেখেন ব্লকটা একদম কিছুই হয় নাই। এখন আপনাদেরকে দেখাবো যে একটা ইট কিরকম শক্তিশালী। একটা ইট নিয়েছেন তো, আপনারা দেখলে বুঝতে পারবেন। মারেন দেখি কি অবস্থা হয়। সবাই দেখেন, এখন আপনারাই সিদ্ধান্ত নেন, ইট দিয়ে বাড়ি করবেন, এই ভাঙাচোরা ইট দিয়ে বাড়ি করবেন, নাকি এই শক্তপোক্ত ব্লক দিয়ে বাড়ি করবেন। এখন আপনাদের সিদ্ধান্ত।